মানুষ ভাবে কবরের কাছে সবই থেমে যায়, কিন্তু মুমিনের জন্য সেখানে শুরু হয় আসমানের দয়া। Janaza ও দাফনের পর কবরের পাশে বসে নসীহত করা, মৃত্যু স্মরণ করানো, এটি শুধু সুন্নাতই নয়, বরং ফেরেশতাদের দোয়া পাওয়ার একটি মহামূল্যবান কাজ। হাদিসে এসেছে, যে ব্যক্তি দাফনের পরে কবরের পাশে বসে চিন্তা জাগানো, নসীহতপূর্ণ কথা বলে, ফেরেশতারা তার জন্য দোয়া করে। আল্লাহ ফেরেশতাদের পাঠান। ফেরেশতারা নুরানি ডানায় তাকে ঘিরে ফেলে এবং বলে, হে আল্লাহ, তাকে ক্ষমা করে দিন, সে মানুষকে আপনার দিকে ডাক দিয়েছে। মৃত ব্যক্তির জন্য দোয়া, ইস্তিগফার এবং যারা তাকে স্মরণ করে উপদেশ দেয়, তাদের ওপর আল্লাহর রহমত নেমে আসে। কবর হল শেষ ঠিকানা। এখানে দাঁড়িয়ে করা ছোট একটি দোয়া ফেরেশতাদের দোয়া হয়ে আসমানে উঠে যায়।